আসসালামু আলাইকুম। আজকে ডেলিভারির জন্য তেঁতুলের আচার। তেঁতুলের আচার আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে। তেঁতুলের আচার খুবই উপকারী, আপনার ঘুম ভালো হবে। আসলে আমরা অনেক সময় তেঁতুল এমনি খেতে চাই না, আচারটা হলে ভাতের সাথেও ভালো লাগে। তা আপনি এমনি শুধু শুধুও খেতে পারেন। আর এই তেঁতুলের আচারটা খুবই মজাদার। এখন নতুন তেঁতুল বাড়ছে, নতুন তেঁতুল দিয়ে বানাইছিলাম। তেঁতুল এখন অনেক একটু দাম বেশি নতুন তেঁতুলের, তবুও অনেক মজা আছে। একটু ফাঁকা ফাঁকা তেঁতুলগুলো, তেঁতুলের আচার খেতে অনেক মজা, চকলেটের মতো লাগে। যাদের রমজানে সেহরিতে ইফতারিতে খেতে ভালো লাগে না, রুচি কমে যায়, তারা আচার নিয়ে দেখতে পারেন। এখন নতুন বড়ই, নতুন তেঁতুল আসছে সিজনে, খুবই মজার এবং সুস্বাদু। এতে আপনার অনেক উপকারে আসবে এই আচারগুলো। তেঁতুলের আচারে ঘুম ভালো হয়, তারপরে প্রেশার নিয়ন্ত্রণে রাখে। তেঁতুল বড়ই মিক্সও নিতে পারেন, তেঁতুল আলাদাও নিতে পারেন, বড়ইয়ের আচারও নিতে পারেন, যার আপনাদের পছন্দ অনুযায়ী এই আচারটা দেওয়া হবে। আপনারা যখন নিতে পারবেন নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজিং করে, যেই আচার মিষ্টি পছন্দ করেন, যে টক পছন্দ করেন, সে অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ। আর এতে রমজানে আপনারা সবাই রুহ আফজা খাবেন। এটা তো একদম ন্যাচারাল, মানে বিভিন্ন ফল দিয়ে তৈরি এই রুহ আফজাটা। এর সাথে একটা ইসবগুলের ভুসি ফ্রি এবং রমজানের ক্যালেন্ডার ফ্রি। হামদর্দের যেখানে শোরুম আছে সেখান থেকে নিতে পারেন। এটা অনেক উপকারী। আপনারা ট্যাং বিভিন্ন জিনিস কিনে বাজার থেকে খাচ্ছেন, সেগুলো থেকে আপনারা এই রুহ আফজা অনেক উপকারী, একদম বিভিন্ন ফলমূল দিয়ে তৈরি এই রুহ আফজাটা। একটু লেবুর রস দিয়ে খেলে খুবই ভালো লাগে। লেবুর রস দিয়ে এই রুহ আফজাটা রমজানের জন্য অনেক উপকারী। হামদর্দের শোরুম যেখানে আছে আপনারা নিয়ে খেতে পারেন। এটা সাইড এফেক্ট নাই, বিভিন্ন কেমিক্যাল যুক্ত নাই। এটার সাথে একটা ক্যালেন্ডার ফ্রি আছে, তারপরে যে একটা ইসবগুলের ভুসি ফ্রি আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি যখন তৈরি করবো তখন আবার দিব ইনশাল্লাহ।